প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি, এটা কম্বাইন খড় ও ঘাস কাটার মেশিন সহ গরুর জন্য দানাদার খাবার তৈরি করা মেশিন। এক মেশিনে ডাবল কাজ, মানে একের ভিতরে দুই। তাই যারা খামারি আছেন বা বাসায় গরু পোষেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন, সম্পূর্ণ আপডেট মেশিন। যারা সমস্ত গরুর খাদ্য এই মেশিনের মাধ্যমে করতে চান তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনে আপনি খড়, ঘাস, যত রকম শক্ত ঘাস বলেন, এলোমেলো খড়, আটি খড়, সব ভুট্টা সাইলেজ, সমস্ত কিছু খুব সহজেই দুইটা সাইজে কাটতে পারবেন। একটা হলো হাফ ইঞ্চি, একটা হলো এক ইঞ্চি বড়। এবং আর একটাতে আপনি গরুর জন্য গম, ভুট্টা, ধান, খোল এগুলা পাউডার করে বা আধা ভাঙা করে বা সুজি আকারে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি করতে পারবেন। পাশে যা একটা গোল মতো ট্রে দেখছেন, এটা হলো গ্রাইন্ডার সিস্টেম আট ইঞ্চি। এটার ভিতরে আপনি পাউডার অথবা দানাদার করে বের করতে পারবেন। এটাতে বাসা বাড়ির যে গম আছে, গম পাউডার করে রুটি বানিয়ে খেতে পারবেন, চাল পাউডার করে রুটি বানিয়ে খেতে পারবেন, এমনকি হলুদ মরিচ ভেঙেও আপনার বাসার জন্য খেতে পারবেন। পুরো দুইটা মেশিন সেট আপ একসাথে পেয়ে যাবেন। মোটরটা হলো চার ঘোড়া, যা আপনার বাড়ির লাইনে, যা বাড়ির কারেন্টে চলবে, এক্সট্রা কোনো লাইন নিতে হবে না, টু টোয়েন্টি সিঙ্গেল ফিউজ। এবং এই মেশিনটিতে আমরা এক বছর সার্ভিসিং দিচ্ছি। মেশিনটিতে কোনো যদি প্রবলেম হয় বা কোনো ঝামেলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা মেশিনটি আপনি ফোন দিলে আমাদের লোক বাসায় গিয়ে আপনার মেশিনটি সার্ভিসিং করে দিয়ে আসবে এবং ঠিক করে দিয়ে আসবে এবং আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে। যে অন্য কোনো কোম্পানি এরকম সুযোগ সুবিধা দেবে না, কারণ এই মেশিনগুলো যদি একটা প্রবলেমে পড়েন অন্য কেউ এটা বুঝে না, কারণ এটা অনেক আধুনিক মেশিন। সেজন্য আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনাকে এরকম বিপদের সম্মুখীন হতে হবে না। আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের মেশিন আপনি পেয়ে যাবেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কোনো ঝামেলা হলেও আপনি এটা সহজে আপনি এই সমস্যা সমাধান পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা ক্রয় করতে যদি চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনাদের গম পাউডার করে দেখাচ্ছে, দেখেন একদম গমটা পাউডার হয়ে বের হয়ে চলে আসবে। আমরা গম পাউডার করে দেখা যান, এটা আপনি ভুট্টাও আধা ভাঙা বা সুজি আকারে করা যাবে, সমস্ত কিছু আপনি এটা এটার মাধ্যমে আপনি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান আমার নিচের নাম্বারে ফোন দেন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমরা এই মেশিনগুলো ছয় থেকে সাত বছর ধরে বিক্রি করছি এবং আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আমাদের সাথে চ্যানেলের সাথেই থাকবেন। গরুর জন্য আরও আপডেট মেশিন, পাশে আরেকটা মেশিন দেখছেন, এগুলো হলো কম দামি মেশিন।